সাম্যবাদী বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম গাহি সাম্যের কান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব পাথা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের কান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো কনফিউসিয়াস চারবাক চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুথি ও কেতাব কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক চিন্তা পেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানি ছুল দোকানে কেন এ দর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভিত অন্তরালে বন্ধু বলিনি সে দুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয় সে নিরাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়ায়ে এ মে মদিনা কাবা ভবন মসজিদেই মন্দিরে গির্জা এই হৃদয় এইখানে বসিয়া ঈসামূষা পেল সত্যের পরিচয় এই রণভূমি বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হল মেশের রাখাল নবীরা খোদার মেদা এই হৃদয়ের থেন গুহা মাঝে বসিয়া মুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার শুনি এই কন্দরে আরব দুরাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোন মন্দির নাই